Bamboo ট্রেকের জার্নিটা শুরু হয়েছিল শিলং থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ওয়াখেন নামের একটি গ্রাম থেকে। ট্রেকটি যেখান থেকে শুরু হয়েছিল সেখানেই কিন্তু কার পার্কিং ও স্কুটি পার্কিংয়ের জায়গা ছিল, আর ছিল বাথরুম। সেখান থেকে সামান্য নিচে নামলেই এন্ট্রি পয়েন্ট বা টিকিট কাউন্টার। এখান থেকে এন্ট্রি করার জন্য লেগেছিল মাত্র একশো টাকা করে। টিকিট কাউন্টার থেকে একটু নিচে নেমেই শুনতে পাচ্ছিলাম নদীর জলের কুলকুল শব্দ, আর একটু এগিয়ে গেলেই দেখতে পেলাম সেই নদীটা। আর নদীর পাড়ে বসে কিন্তু ম্যাগি খাওয়ারও ব্যবস্থা আছে।
একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার এখানে।
নদীর পাড়ে বেশি সময় না কাটিয়ে হাঁটতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। এই বাঁশের সুন্দর ব্রিজটা পার করে একটু এগিয়েই ছিল আর একটা সাসপেনশন ব্রিজ।
এটা সম্পূর্ণ নড়ছে হাঁটার সাথে সাথে এই সাসপেনশন ব্রিজটা, মানে যেভাবে হাঁটছি সেই বেগে নড়ছে। যদি কেউ দৌড়ায় তো এই ব্রিজের ওপরে ভূমিকম্প এসে যাবে। এটা জাস্ট আমি নর্মাল হেঁটে যাচ্ছি তাতেই খুব কাঁপছে। এখানে লোকাল লোকেরা ফিশিং করছে।
ব্রিজ পেরিয়ে জঙ্গল, জঙ্গল পেরিয়ে আবার একটা ব্রিজ, আর তারপরে একটা অন্ধকার অঞ্চল পেরিয়ে পৌঁছে গেছিলাম এই সুন্দর জায়গাটায়।
এখানে কিন্তু আরো কাজ চলছে কিছু। এখানে ব্যাম্বু দিয়ে আর সব জিনিস কাঠফাট দিয়ে রিপেয়ারিং এর কাজ চলছে মনে হয়। এই সাইড থেকেও রাস্তা তৈরি হচ্ছে, এটা কিন্তু কনস্ট্রাকশন চলছে এটার। তখন কিন্তু ওপর থেকেই ডাইরেক্ট যাওয়া যাবে। এখন আমরা নিচের রাস্তা থেকে যাচ্ছি। এখানে জল একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি তো ডাউকির প্ল্যান ক্যান্সেল করেছি ভেবেছি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ডাউকিতে গেলে হয়তো ক্লিয়ার জল পাওয়া যাবে না, কিন্তু এখন তো দেখছি এখানে জল ক্লিয়ার। এবার ডাউকিতে কেমন আছে জানি না। এখানে কেউ স্নান করতে চাইলে এই যে চার্জেস রয়েছে এখানে দেওয়া, is a stiff one. তো চলো যাওয়া যাক।
সামনে এই বাঁশের মইয়ের মতো যেই জিনিসটা রয়েছে এটা কিন্তু একেবারেই সোজা নাইনটি ডিগ্রি, দেখে একটু টিল্টেড মনে হলেও একেবারে স্ট্রেট ছিল।
আমি আসার সময় ভাবছিলাম যে এগুলো কিভাবে তৈরি করেছে, তো প্রশ্নের উত্তর পেয়ে গেছি, কারণ কাজ সেখানে চলছে দেখতে পাচ্ছি। দেড় কিলোমিটার এরকমই আপস অ্যান্ড ডাউনস। অ্যাকচুয়ালি দেড় কিলোমিটার নয়, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার।
এই ট্রেকের অলমোস্ট সেভেন্টি এইট্টি পার্সেন্ট রাস্তাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা, এই কারণেই কিন্তু এই ট্রেকটির নাম Bamboo Trek.
মাঝখানে দোকানও আছে, জলের বোতল টোতল কারোর প্রয়োজন হলে নিতে পারবে, কিন্তু এখানে নিশ্চয়ই প্রাইস বেশি হবে। হাফ ওয়ে কারোর বাথরুম যাওয়া থাকলে টয়লেটের ব্যবস্থাও আছে এখানে। কোনো কোনো পাহাড়ি অঞ্চলে মানুষদের প্রতিদিন এরকম ট্রেকিং করে উপরে নিজেদের বাড়ি যাওয়া আসা বা প্রপার মার্কেটের সাথে কমিউনিকেট করার জন্যে প্রতিদিন এরকম চড়তে হয়।
है क्या नहीं?
और कितना दूर है?
आधा घंटा है।
आधा घंटा और।
हाँ,
You want to know what they meant by two minutes?
यहाँ पे खाली डेढ़ घंटा है।
डेढ़ घंटा।
वो एंट्री क्या ना।
जी कमी है और
हाँ हाँ थोड़ा है, चलेगा।
इसमें अच्छा ये लीजिए, अभी ये पीजिए, चलेगा।
हाँ हो जाएगा शायद, शायद व्यू अच्छा मिलेगा, ले क्लाउडी नहीं है ना।
हम्म हम्म।
এত সময় চড়াই উতরাইয়ের পরে সেই জায়গায় পৌঁছে গেছি। তো এপাশে ভ্যালি, নিচে কিন্তু পুরো ব্যাম্বু, একপাশে রক, আর এপাশে দেখলে কিন্তু পুরো ভ্যালি, আর এপাশে পুরো ভ্যালি, নিচে অনেক নিচ অবধি কোনো জায়গায় কিচ্ছু নেই। আজকে কিন্তু ওয়েদারটা ভালো আছে, লাস্ট কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছিল, ইভেন আজকে সকালেও অল্প অল্প বৃষ্টি হয়েছিল, কিন্তু এখনও ভালো রোদ আছে। তো হোপফুলি ভিউ ভালো পাওয়া যাবে, ওপরে গিয়ে ক্লিয়ার ভ্যালির ভিউটা পাওয়া যাবে। আর এখানে কিন্তু আর স্টিপ চড়াই এত সময় যা ছিল, খুব কষ্ট হচ্ছিল উঠতে। আপাতত এখানে ব্যাম্বু ট্রেকের মধ্যে এসে এখানে অনেকটা হাই, তো ভালো হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া, এই কারণে কষ্টটা কম হচ্ছে। এখানে এগুলো তৈরি করা কতটা ডিফিকাল্ট কাজ ছিল যে তৈরি করেছে যে বা যারা, ওখানেও কাজ হচ্ছে দেখছিলাম। যখন কাজ হয় তখন তো ওখানে কিছু থাকে না, তো সেক্ষেত্রে জিনিসগুলো তৈরি করার সময় পৌঁছানোটা অনেক কষ্টকর। এখানে ব্রিজটা কিন্তু হালকা নড়ছে, এর নিচেও আর একটা ট্রেক রুট ছিল, সেটা হয়তো বন্ধ করে দেওয়া হয়েছে, এখন এটা চলছে। আর ইন ফিউচারের জন্য হয়তো আর একটা রুট তৈরি হচ্ছে। এটা প্রচণ্ড পরিমাণে নড়ছে। আর এখানে লেখাই আছে five percent at a time, তার বেশি লোড নিতে পারবে না। আমি খুব সাবধানে আস্তে আস্তে চলছি। I hope ভালোভাবে দেখা যাচ্ছে। তো বাকি ট্রেকটা শেষ করা যাক।
হচ্ছিল যখন প্রথম দিকে স্টিফ পথগুলো উঠতে হচ্ছিল, এখন প্লেন প্লেন আছে। নিচে নামতে হবে অনেকটা, তারপরে আবার অনেকটা উঠতে হবে। এই যে এখানেও পাইনাপেল হয়ে রয়েছে, একটা দেখাবো। এই যে দারুণ ভিউ এখান থেকে, হাওয়াটাও দারুণ। আহ I don't know if you can see or not, because I cannot see up. The light is hitting right on my eyes, so I cannot see properly. But if you can see the yellow, red, orange flags, that's our destination. আজকে বৃষ্টি নেই, এই কারণে কোনো স্লিপারি রোড না, রোড তো না, মানে ট্রেকটা একেবারেই স্লিপারি না, তো অনেকটা হেল্পফুল হচ্ছে, রিস্ক অনেকটা কমে যায়। আর বৃষ্টির মধ্যে আসলে এইসব জায়গা পাথর স্লিপ হয়ে যায় অনেক, তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, স্লিপ হতে পারে। স্লিপ হলে পড়ার করার ভয় নেই, কিন্তু সেখান থেকে কোনো চোট লাগতে পারে। Okay, this is the interesting place, let them go first. এখানে একদম টাইনি একটা প্যাসেজ থেকে যেতে হবে।
No. Oh, come, come, come. I'll give you it. Okay, Mala?
Yes.
Thank you. যারা এসেছে তারা হয়তো আরও অনেক সকালবেলা থেকে ট্রেকিং স্টার্ট করেছে, কারণ আমার সাথে যাওয়ার মতো দু তিনজনই পেলাম, বাট বাকি সব কিন্তু ট্রেক থেকে ফিরে যাচ্ছে। আমি আমার প্রায় পৌনে এগারোটা বেজে গেছিলো বেরোতে। হো গয়া কমপ্লিট?
হ্যাঁ।
হ্যাঁ, যা পর্যন্ত মোটিভেশন বাঁচবে, ফেরার মোটিভেশন কোথা থেকে জোগাড় করবো বুঝতে পারছি না। So that's our destination. We have to go to the top of that hill.
আজকে একটা উজ্জ্বল দিন, সূর্যের আলো পাহাড় ও জঙ্গলের সবুজে পড়ে যেন ঝলমল করছিল। এমন ঝলমলে পরিবেশ থেকে একটু এগিয়েই এমন একটা জায়গায় পৌঁছে গেলাম, দেখে মনে হচ্ছিল রাতের অন্ধকার। মানে এতটা কম সময়ের মধ্যেই কেমন পরিবেশের পার্থক্য এবং জায়গার পার্থক্য হয়ে যায়।
ওয়ার্নিং এর বোর্ড আছে, five percent at a time. কবে থেকে যে এখানে আসার স্বপ্ন ছিল, তো এখন এখানে এসে বিশ্বাস হচ্ছে না যে আমি অলমোস্ট পৌঁছে গেছি। কম করে মেঘালয় আর নাগাল্যান্ডের ট্রিপটা করার জন্য আমি কম করে দেড় বছর হবে যে আমি সেভিংস করছি। তো যতই কষ্ট হোক আমি হ্যাপি। Almost there.
Finally এই ট্রেকের যে আইকনিক জায়গাটা, সেখানে এসে দাঁড়িয়েছি এখন।
কি দারুণ হাওয়া।
তারপর নাইনটি ডিগ্রি স্ট্রেট আবার সেই মইয়ের মতো যে বাঁশ দিয়ে তৈরি করা জিনিসটা, ওটা পেরিয়ে উঠে গেছিলাম সামিট পয়েন্টে। টপে এসে আমি তো একেবারে স্পিচলেস হয়ে গেছিলাম। এখানে চারিদিকে যে থ্রি সিক্সটি ভ্যালি ভিউ, অসাধারণ বলে বোঝানোর মতোই না। পাহাড়ের চূড়াটায় এসে অনেক সময় বসেছিলাম, যাওয়ার একদমই ইচ্ছা করছিল না, এত সুন্দর হাওয়া হচ্ছিল। আর এখানে যারা বসেছিল তাদের সাথেও অনেক গল্প করছিলাম, কিন্তু শেষে ফিরতে বাধ্য হলাম।
তো এখন ফিরে যাচ্ছি এখান থেকে, সবাই নেমে গেছে কারণ বৃষ্টি শুরু হয়েছে জোর, ওয়েদারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমি খুব হ্যাপি যে এখন বৃষ্টি এসেছে, কারণ চড়ার সময় বৃষ্টি আসেনি। ভালো করে ট্রেকিংটা করে নিয়েছি। এখন বৃষ্টি তো ঠিক আছে, এখন ফিরেই যাচ্ছি, কোনো রকম সমস্যা নেই। আর বৃষ্টিতেও ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওতে আমি সম্পূর্ণ ট্রেকিংয়ের রুটটা দেখাতে পেরেছি। যাদের ট্রেকিংয়ের রুট সম্পর্কে জানার ইন্টারেস্ট আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারে, তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
ভিজে জামা পরে তো আর যাওয়া যায় না, এই কারণে জামা টামা চেঞ্জ করে আবার বেরিয়ে পড়েছিলাম চেরাপুঞ্জির পথে। হ্যাঁ, এরপরে আমি শিলংয়ে যাচ্ছি না, যাচ্ছি চেরাপুঞ্জিতে, কারণ এরপরের ভ্লগগুলো আমার কিন্তু চেরাপুঞ্জির ভ্লগ আসবে।
এটা আমার রুম, আর রুমের সামনে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকেই কিন্তু সামনের সেভেন সিস্টার ওয়াটারফল দেখা যায়। এখন সব মেঘের মধ্যে ঢেকে গেছে। যখন মেঘ থাকে না, পরিষ্কার থাকে, তখন কিন্তু এখান থেকে ক্লিয়ার দেখা যায়। আমি একটা ফল এখান থেকে ক্লিয়ার দেখতেও পাচ্ছিলাম আগে, তো এখন মেঘে পুরো ঢেকে গেছে।